হঠাৎ কি এমন ঘটল, চিরসখার পর্দায় বদলে গেল Barsha'r Maa? ব্যক্তিগত কারণ নাকি ছিল পর্দার আড়ালের আরেকটা অজানা কাহিনী? আর ঠিক তখনই মায়ের চরিত্রে আবির্ভাব এক নতুন যোদ্ধা, যিনি মাতৃত্বের 2 মাসের মধ্যেই ফিরে এলেন ক্যামেরার সামনে। কিন্তু কেন এই বদল? কি ঘটেছে পর্দার আড়ালে? Star Jalsha'র জনপ্রিয় ধারাবাহিক Chirosokha একাধিক চরিত্রে যেমন আবেগ মিশিয়েছে, তেমনই কিছু চরিত্র সময়ের সঙ্গে হয়ে উঠেছে অপ্রতিদ্বন্দ্বী। তারই একটি চরিত্র হলো Barsha'r Maa. আর এই চরিত্রের সঙ্গে দর্শকদের প্রথম পরিচয় ঘটেছিল বহু বছর পরে ছোট পর্দায় ফিরে আসা অপর্ণা ভট্টাচার্যের হাত ধরে। নেতিবাচক হলেও অপর্ণার অভিনয়ে ছিল এমন এক মাধুর্য, যে কারণে দর্শক ঘৃণার পাশাপাশি চরিত্রটিকে ভালোবেসে ফেলেছিলেন। অথচ ঠিক যখন চরিত্রটা দর্শকের মনে গেঁথে যাচ্ছে, তখনই হঠাৎ ঘটে এই অপ্রত্যাশিত পরিবর্তন। এদিন হঠাৎ করেই দর্শকরা দেখতে পান বর্ষার মায়ের সেই চেনা মুখ বদলে গেছে, আর নতুন মুখ হিসেবে হাজির হয়েছেন অনিন্দিতা রায়চৌধুরী। হঠাৎ এই পরিবর্তনে দর্শকদের মনে উঠে এসেছে একাধিক প্রশ্ন। কেন, কি কারণে এই পরিবর্তন? অপর্ণা ভট্টাচার্যের অভিনয় তো দর্শক মনে বেশ দাগ কাটছিল, তারপরেও কেন পাল্টে দেওয়া হলো? যদিও এই ঘটনা মেগা সিরিয়ালে এখন অহরহ ঘটেই চলেছে, তবে কি কর্তৃপক্ষের বারণেই বদলে গেল এই চরিত্রের অভিনেত্রী? এই প্রশ্ন যখন সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, তখন স্বয়ং অপর্ণা ভট্টাচার্য মুখ খুললেন। তিনি এদিন এক সংবাদ মাধ্যমকে জানালেন, ব্যক্তিগত কারণে ধারাবাহিক থেকে সরে আসতে হয়েছে। কিছুদিনের জন্য শহরের বাইরে থাকতে হচ্ছে আমাকে, যার ফলে শুটিং এর সময় মেলানো কঠিন হচ্ছিল। তাই সবার সঙ্গে আলোচনা করেই চরিত্রটা ছেড়ে দিলাম। তার কণ্ঠে ছিল আফসোস, সেই সঙ্গে আশার আলো। এই বিদায় চিরস্থায়ী নয়, খুব তাড়াতাড়ি তিনি ফিরবেন নতুন কোনো চরিত্রে। অপর্ণার বিদায় যেমন আবেগঘন, ঠিক তখনই আলোচনার কেন্দ্রে উঠে এলেন নতুন Barsha'r Maa অনিন্দিতা রায়চৌধুরী। কারণ অনিন্দিতা সম্প্রতি মা হয়েছে, মাত্র 2 মাসের মাথায় তিনি আবার ফিরে এসেছেন শুটিং ফ্লোরে। একদিকে নবজাতক সন্তান, অন্যদিকে ধারাবাহিকের শুটিং। এই দুই চ্যালেঞ্জ সামলানো কি এত সহজ হবে? অনিন্দিতা নিজেই সংবাদ মাধ্যমকে বললেন, প্রযোজনা সংস্থা আর পরিবারের সহযোগিতা না পেলে কিছুই সম্ভব হতো না। আমার সুবিধা মতো ডেট দেওয়া হচ্ছে, সেটাই বড় ভরসা। একজন নতুন মা হিসেবে এই সময় যখন অন্যরা বিশ্রাম নেন, ঠিক তখনই অনিন্দিতা ফিরেছেন তেঁতুল পাতা ধারাবাহিকে। আর এবার চিরসখায় তাকে দেখা যাবে এক গুরুত্বপূর্ণ নেতিবাচক চরিত্রে।
নতুন কোনো চরিত্রে ঢুকে পড়া সবসময় সহজ হয় না, বিশেষ করে যখন আগের অভিনেত্রী দর্শকদের মনে স্থায়ী জায়গা করে ফেলেছেন। অনিন্দিতা তা জানেন, তাই নিজে নিজের জায়গা তৈরি করছেন সম্মান ও আত্মবিশ্বাসের সঙ্গে। অভিনেত্রী আরও বলেন, লীনাদির সঙ্গে এক বছর পর আবার কাজ করছি। অপর্ণাদি যেভাবে চরিত্রটা করেছে সেটা সম্মানের। আমি আমার মতো করে জায়গাটা ধরার চেষ্টা করব। একটা নেতিবাচক চরিত্র যা ঘৃণা আনতে পারে, তাকেই ভালোবাসার ছায়ায় ঢেকে ফেলা এই শিল্পীদের বড় কৃতিত্ব। অনিন্দিতার কথায় প্রতিটা চরিত্র যেন আলাদা করে দর্শকের মনে থেকে যায়। চিরসখার দর্শকরা এই পরিবর্তনে কিছুটা হতাশ হলেও অনেকেই অনিন্দিতার প্রত্যাবর্তনে উচ্ছ্বসিত। সোশ্যাল মিডিয়ায় অনেকেই লিখেছেন, অপর্ণাদিকে মিস করব ঠিকই, কিন্তু অনিন্দিতাও কম চান না, তিনি নিশ্চয়ই চরিত্রটিকে নিজের মতো করে ফুটিয়ে তুলবে। অপর্ণা ভট্টাচার্যের বিদায় যতটা আকস্মিক, ঠিক ততটাই আবেগঘন। তার অভিনয় হয়তো আপাতত চিরসখা থেকে বিদায় নিয়েছে, কিন্তু দর্শক মনে তার তৈরি এই জায়গা মুছবে না সহজে। এখন দেখার বিষয়, নতুন Barsha'r Maa অনিন্দিতাকে ঠিক কতটা আপন করে নেন দর্শকরা। বর্ষার মায়ের চরিত্রে অপর্ণা ভট্টাচার্যের অভিনয় আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। অপর্ণা না অনিন্দিতা, কে বেশি জমাতে পারবে Barsha'r Maa হিসেবে? কমেন্ট করে জানান আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।